ট্যুর থেকে এসে সব খুশি মাটি হয়ে যায় যখন দেখি সানট্যানের কারণে স্কিন টোন এক থেকে দুই শেড ডার্ক হয়ে গিয়েছে। ফেসের সাথে সাথে গলা, ঘাড়, হাত পা সব পুড়ে যেন একদম ডাল লাগে স্কিনটা। ইউভিবি সানরেজের কারণে আমাদের স্কিনের এপিডার্মিস লেয়ারের মেলানোসাইট সেল ট্রিগার্ড হয়ে যায়, যার ফলে মেলানিন প্রডিউস হয়। স্কিনে এই মেলানিন ব্রাউন পিগমেন্ট ক্রিয়েট করে, যেটাকে আমরা সানট্যান হিসেবে জানি। হ্যালো এভরিওয়ান, আমি আরুষা। আজকে শেয়ার করব সানট্যান কমানোর জন্য কিছু হোম রেমেডি যা বেশ হেল্পফুল। কিউকাম্বার জুসে কুলিং এফেক্ট থাকার কারণে এটা স্কিনে সুদিং ফিল দেয় এবং এতে থাকা ভিটামিন সি স্কিন ব্রাইট করার সাথে সাথে হাইড্রেটও করে। কিউকাম্বার জুস সানট্যান রিমুভালে খুব ইফেক্টিভলি কাজ করে। কিউকাম্বার জুস ট্যান্ড এরিয়াতে অ্যাপ্লাই করে বিশ মিনিট পরে শুকিয়ে গেলে ধুয়ে ফেলুন। স্কিনকে ব্রাইট করার জন্য ব্রাইটেনিং মাস্কে কাঁচা হলুদ এবং বেসন খুব ভালো কাজ করে। কাঁচা হলুদে আছে স্কিন অ্যান্টিঅক্সিডেন্ট কারকিউমিন, যা সানট্যান কমায় এবং সাথে স্কিনে ন্যাচারাল গ্লো নিয়ে আসে। বেসনে আছে অ্যান্টিমাইক্রোবিয়াল প্রপার্টিজ, যা স্কিন থেকে ডার্ট, টক্সিনস বের করে নিয়ে আসে এবং স্কিনকে এক্সফলিয়েট করে ডেড স্কিন সেলস রিমুভ করে সানট্যান কমাতে হেল্প করে। তাই সানট্যান রিমুভালে এই ফেস প্যাক বেশ হেল্পফুল। বেসনের সাথে সামান্য হলুদ ও দুধ মিশিয়ে পেস্ট করে নিন। এবার এই পেস্টটি অ্যাপ্লাই করে নিন স্কিনের ট্যান এরিয়াগুলোতে। শুকিয়ে গেলে পানি দিয়ে ধুয়ে ফেলুন। উইকলি দু থেকে তিনবার ইউজে সানট্যান অনেকটাই কমে আসবে। আর ব্যস্ততার কারণে যদি সময় না থাকে তাহলে কুইক ফিক্স সলিউশন হতে পারে রাজকন্যা গ্লোয়িং ফেস উপটান। সানট্যান কমাতে যষ্টি মধুর রয়েছে অনেক গুণ। এটি স্কিনের প্রোটেক্টিভ ব্যারিয়ার ইমপ্রুভ করে, যা ইউভি রেজ থেকে স্কিনকে প্রোটেক্ট করে। এতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা ফ্রি রেডিক্যালস ব্লক করে স্কিনকে ড্যামেজ হতে দেয় না। রেগুলার এটা ইউজে সানট্যান তো কমবেই, সাথে স্কিনে কোনো ডার্ক স্পট বা ব্লেমিশ থাকলে তা দূর করে স্কিন টোন হবে ইভেন। তাছাড়া সাইন্স অফ এজিং প্রিভেন্ট করে স্কিনের ডার্ট ও ইম্পিউরিটিসও ক্লিন করবে। এই ফেস প্যাক ইউজ করার জন্য টু টেবিল স্পুন রাজকন্যা লিকোরিস পাউডারের সাথে one and half table spoon honey, দু থেকে তিন ফোঁটা লেমন জুস এবং পরিমাণ মতো টক দই নিয়ে ভালো করে মিক্স করে নিয়ে ফেস, গলা এবং হাতে পায়ে অ্যাপ্লাই করে নিতে হবে। দশ থেকে পনেরো মিনিট পরে শুকিয়ে গেলে পানি দিয়ে ধুয়ে ফেলুন। বেস্ট রেজাল্টের জন্য উইকলি টু থেকে থ্রি ডেজ ইউজ করুন।
Suntan কমাতে এই হোম রেমেডিসগুলো ব্যবহারের সাথে সাথে রেগুলার অবশ্যই সানস্ক্রিন ইউজ করুন, যেন suntan আর বেড়ে না যায়। suntan নিয়ে অথবা স্কিন, হেয়ার, মেকআপ রিলেটেড কোনো কনসার্ন থাকলে এই ভিডিওর নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। If you find this video helpful, then do share it. For more updates, follow us on our social media pages and don't forget to follow us on TikTok and Twitter. See you next time. Till then, take care.